এখন দেখুন বাদামগুলো কেমন ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, এক ফোঁটাও তেল দেইনি, বিনা তেলে এই বাদামগুলো ভেজেছি। দেখুন বাদামগুলো যেমনই কে তেমন আছে, আর বাদামগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি খোলা সমেত একটা বাদাম নিয়েছি আর খোলা ছাড়ানো বাদাম নিয়েছি। এই দুটো বাদামকে আমি এক ফোঁটাও তেল দেব না, নতুন পদ্ধতিতে ভেজে দেখাবো। আর কিভাবে আমি এই বাদামগুলো ভাজি আপনারা দেখুন। বন্ধুরা, আমি এখন খোলা ছাড়ানো বাদামগুলো ভাজবো, তার জন্য উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে আমি এখানে লবণ নিয়েছি, সরু লবণ। এই সরু লবণ দিয়ে কিন্তু বাদামগুলো ভাজতে হবে। আর এই মিহিদানা লবণ দিয়ে বাদামগুলো ভাজলে বাদামগুলো কিন্তু ভালো ভাজা হবে। লবণটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এখন লবণটা বেশ গরম হয়ে গেছে। এবার বাদামগুলো ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে বাদামগুলোকে ভাজতে হবে। এখন দেখুন বাদামগুলো ফটফট করছে। লবণের বদলে বালি দিয়েও কিন্তু এই বাদামগুলো ভাজা যায়। আর বালি দিয়ে ভাজলে কি হয়, খাওয়ার সময় একটু অসুবিধে হয়, আর এই লবণ দিয়ে ভাজলে তখন কোনো অসুবিধে হবে না। এখন দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাদামগুলো একটু ফেটে ফেটে গেছে। এইবারে বাদামগুলো ভাজা হয়ে গেছে। লবণটা এইভাবে ঝাড়িয়ে বাদামগুলো তুলে নিচ্ছি। ছাঁকনিতে করে তুললে পুরো লবণটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে আর বাদামগুলো খুব সুন্দর উঠে যাবে। আবার কিছুটা লবণের মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর বাদাম ভাজার সময় উনুনের আঁচটাকে একটু বাড়িয়ে রাখতে হবে। যত তাপটা বেশি হবে তত তাড়াতাড়ি কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যাবে।
এই বাদামগুলো আবার ফেটে ফেটে গেছে, এখন পুরোপুরি বাদামগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে এইভাবে করে তুলে নিচ্ছি। বাদামগুলো কিন্তু যেমনই কে তেমন আছে, একটুও কালো হয়নি। খোলা ছাড়ানো বাদামগুলোকে তেল ছাড়া এইভাবে লবণ দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু খেতে দারুণ লাগবে। এবার আমি গোটা বাদামগুলো ভেজে নেব, তার জন্য আমি বালি দিয়েছি কড়ার মধ্যে, আর বালিটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা গোটা বাদাম দিয়ে দিচ্ছি। এই খোলা সমেত বাদামগুলো কিন্তু বালি দিয়েই ভাজতে হবে। এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। এই গোটা বাদামগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে। যখন দেখবেন বাদামের গাগুলো একটু কালো কালো হয়ে গেছে, তখন ভাববেন বাদামগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বাদামগুলো একটু একটু কালো কালো দাগ হয়ে গেছে, এই যে খোলাগুলো একটু একটু পুড়ে গেছে। এইরকমভাবে হলে তখন ভাববেন বাদামগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। আবার কিছুটা বাদাম বালির মধ্যে দিয়ে দিচ্ছি। উনুনের আঁচটাকে একটু বাড়িয়ে রাখতে হবে। এখন দেখুন খোলা ছড়ানো বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর খোলা সমেত বাদামগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন দেখুন বাদামগুলো কেমন ভাজা হয়েছে। একটু ঘষে দিতেই সব গায়ের খোলাগুলো কিন্তু ছেড়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এক ফোঁটাও তেল দেইনি, বিনা তেলে এই বাদামগুলো ভেজেছি। এবার দেখুন খোলা সমেত বাদামগুলো কেমন ভাজা হয়েছে। দেখুন বাদামগুলো যেমনই কে তেমন আছে, অথচ দেখুন গায়ের খোলাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে গেছে আর বাদামগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা বাদামের এইরকমভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু খোলা সমেত বাদামগুলো ভেজেছি, তবু কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। বন্ধুরা, এইভাবে তেল ছাড়া যে বাদামগুলো ভেজেছি আপনারাও এইভাবে করে খাবেন, তেলে ভাজার থেকেও স্বাদ কিন্তু ভালো হবে। আর অবশ্যই ভেজে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি।